রিট করা কিংবা কোনো একজন ইন্ডিভিজুয়াল প্রার্থীর প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করা, এটা একটা মানে গণতান্ত্রিক অধিকার, এটা চর্চা যে কেউ করতে পারে। কিন্তু একজন প্রার্থীর মানে প্রার্থিতার স্পেসিফিক একটা মানে প্রশ্নে পুরো বিশ্ববিদ্যালয়ের ডাকসুটি স্থগিত করে দেওয়া কিংবা হচ্ছে একবার বলা স্থগিত, আবার বলা স্থগিতাদেশ মানে বাতিল করা, আবার আজকে শুনছি যে যে আবার হচ্ছে স্থগিত, তো আসলে এই প্রহসন তো আমরা ডিজার্ভ করি না। এবং আমাদের দীর্ঘদিনের যে পরিশ্রম, এই পরিশ্রম বলেন বা আমাদের উৎসাহে যেভাবে ভাটা পড়লো, এটা আসলে আমি বলবো যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিচার বিভাগের একটা দায়িত্ব জ্ঞানহীনতা। সম্ভাবনা আছে কিনা এটা নির্ভর করে আসলে ক্ষমতার চর্চা কারা করছে, ক্ষমতার ভর কেন্দ্রে কারা অবস্থান করছে তার উপর। এবং উচিত কিনা যদি এই প্রশ্ন মানে করেন তাহলে আমি বলবো যে অবশ্যই উচিত না, কারণ এটা আমাদের একটা গণতান্ত্রিক অধিকার। আমাদের অধিকার তো মানে এমনিতেই ডাকসুটা হচ্ছে ই না, কার্যকর না, সচল না, বছর মানে অনেক বছর গ্যাপ দিয়ে দিয়ে একবার করে হয়। তো সেই ক্ষেত্রে আসলে মানে ছয় বছর পর একটা ডাকসু আয়োজন করে সেটাতে আবার এইভাবে কি বলবো যে বাধা বিপত্তির সম্মুখীন করা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে রি মানে ফরহাদের প্রার্থিতা তো অনেক আগেই ঘোষণা করা হয়েছিল, রিটটা যদি আরো আগে করা যেত আমার মনে হয় যে তাহলে যিনি রিটকারী আছেন তার ইন্টেনশন নিয়ে আমাদের প্রশ্ন তোলার কোনো সুযোগ থাকতো না। কিন্তু একই সাথে আপনি যেটা বললেন যে বিশ্ববিদ্যালয়ের একজন ভোটার তাকে গণধর্ষণের হুমকি দিয়েছেন, এটি আসলে মানে নারীদের বর্তমানে রাজনীতিতে কি অবস্থান বা কতটা নিরাপদ নারীরা সেটি খুব নগ্নভাবে প্রকাশ করে। আপনি কারোর সাথে আপনি ভিন্ন মত হতেই পারে, আপনার মতের সাথে তার মতামত নাই মিলতে পারে, আপনি তার সমালোচনা করুন বা তার সাথে মানে ডিবেট করুন, আপনি তো তাকে ধর্ষণের হুমকি দিতে পারেন না। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ওই ছেলেকে বহিষ্কার করতে হবে, ও একটা মানে খুব গর্হিত কাজ করেছে। আমার প্রধান কাজ থাকবে যে ক্যালেন্ডার ইয়ারে ডাকসুর একটা মানে তারিখ নির্ধারণ করা এবং প্রত্যেক বছর যাতে ডাকসুটা হয় সেটা মানে নিশ্চিত করা। দ্বিতীয় মানে প্রায়োরিটি থাকবে আমার আবাসন সংকট নিয়ে কাজ করা, বিশেষ করে মেয়েদের আবাসন সংকট অনেক প্রকট। মানে স্টুডেন্টদের সংখ্যা ছেলে মেয়ে প্রায় সমান সমান হলেও মেয়েদের হলের সংখ্যা ছেলেদের হলের অর্ধেকেরও কম, এটা নিয়ে কাজ করা। এবং সার্বিকভাবে নারীদের ধরেন যে সাইবার স্পেসে বলেন, ক্যাম্পাসে বলেন, তাদের যে নিরা মানে নিরাপত্তাহীনতা বা দিনের পর দিন তারা যে অনিরাপত্তার মধ্যে দিয়ে যান, তাদের নিরাপত্তা নিশ্চিত করা আমার একটা অন্যতম প্রায়োরিটি। এবং আরেকটা ব্যাপার, আপনি যদি দেশের সার্বিক অবস্থাও খেয়াল করেন, আমাদের বর্তমানে রাজনৈতিক যে পরিবেশটা সেটা খুবই অস্থিতিশীল। তো বিশ্ববিদ্যালয়ে যাতে সুস্থ রাজনীতির চর্চা হয়, কেউ যেন আধিপত্য বিস্তার করার মানে লক্ষ্যে অন্য কারোর অধিকার খর্ব না করে, সেটা নিশ্চিত করা আমার অন্যতম প্রধান লক্ষ্য।